Diploma in midwifery কোর্সে ভর্তি পরীক্ষা 2022-23 শিক্ষাবর্ষে 23 সালে যে ভর্তি পরীক্ষা হয়েছে, Diploma in Midwifery সম্পূর্ণ প্রশ্নের সমাধান। উত্তরবঙ্গে কোন জেলায় চা বাগান আছে? পঞ্চগড়, পঞ্চগড়। কোনটি দুর্বল acid? Citric acid, citric acid. বাংলাদেশে স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? Bhutan, Bhutan. What is the synonym of the word refusal? Denial, denial. Choose the correct spelling. Competition, competition. 26শে March 1971 সনে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা জারি করেন কোন মাধ্যমে? ওয়্যারলেস মাধ্যমে, ওয়্যারলেস মাধ্যমে। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণী জেলা কোনটি? Cox's Bazar, Cox's Bazar. He never tells a lie. Affirmative form of the sentence is he always speak the truth. He always speaks the truth. একটি ত্রিভুজের দুটি অন্তঃস্থ কোণ যথাক্রমে 35 ডিগ্রি ও 75 ডিগ্রি হলে তৃতীয় কোণটির মান কত? 70 ডিগ্রি, 70 ডিগ্রি। একটি কাজ আটজন লোক 3 দিনে করতে পারে, একজন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? 24 দিনে, 24 দিনে। আমাদের সংগ্রাম চলবেই গানটি কোন সময়ে রচিত হয়? মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ। নুরুদ্দিনের সারা জীবন কবিতার লেখক কে? সৈয়দ শামসুল হক, সৈয়দ শামসুল হক। অগ্নি শব্দের সমার্থক শব্দ কোনটি? অনল, অনল। কোন প্রাকৃতিক দুর্যোগ শুধুমাত্র সমুদ্রে সংঘটিত হতে পারে? Tsunami, tsunami. কক্সবাজারে কিসের জন্য প্রসিদ্ধ? পর্যটন, পর্যটন। নিচের কোন আলোটির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? কমলা, কমলা। Fill in the blank with appropriate word. Student should be attentive to their lesson, to their lesson, to their lesson. দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধনের জন্য কোন উপাদানটি দরকার? আমিষ, আমিষ বা প্রোটিন। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি, ঘনত্ব বেশি। He is better than any other boy in the class. Negative form of the sentence is no other boy in the class is as good as him. সততা মহৎ গুণ। Translate into English. Honesty is the best policy. Honesty is the best policy. Kaptai lake কিসের জন্য পরিচিত? কাপ্তাই লেক জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য পরিচিত। বয়ঃসন্ধিকালে মানসিক পরিবর্তনের উদাহরণ কোনটি? মানসিক উদাহরণের হলো আবেগ দ্বারা পরিচালিত হওয়ার প্রবণতা, আবেগ দ্বারা পরিচালিত হওয়ার প্রবণতা। নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ?
ক, উত্তর ক, 3/2, অর্থাৎ প্রথম সংখ্যাটি বড় হবে দ্বিতীয় অংশ থেকে, অর্থাৎ 3 বড় 2 ছোট, আর বাকিগুলো দেখুন সবগুলোই ছোট সংখ্যা, পরেরটি বড় সংখ্যা, সেজন্য এটি অপ্রকৃত ভগ্নাংশ। A plus B whole square এর সূত্র কোনটি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র খ, A square plus 2ab plus b square. He is going to buy a car. Passive form of the sentence is উত্তর A, a car is going to be brought by him. তোরা সব জয়ধ্বনি কর, এখানে জয়ধ্বনি কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ, তৎপুরুষ। লালসালু উপন্যাসে মাজারটি দেখতে কিসের মতো? মাছের পিঠ, মাছের পিঠ। 60 জন ছাত্রের মধ্যে 42 জন ছাত্র পাশ করলে পাশের হার কত? 70%, 70%। কোন বাঙালি প্রথম বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেশের সবচেয়ে বড় সেতু কোনটি? পদ্মা সেতু, পদ্মা সেতু। কোন সংক্রামক ব্যাধি পৃথিবী হতে নির্মূল হয়েছে? গুটি বসন্ত, গুটি বসন্ত। ওষুধ শিল্পে জীবপ্রযুক্তির ব্যবহার কোনটি? ইনসুলিন উৎপাদন, ইনসুলিন উৎপাদন। নিচের কোনটি প্রাকৃতিক তন্তু? Silk, silk. Arif ও আসলামের বর্তমান বয়সের 5 3। আরিফের বয়স 25 বছর হলে আসলামের বয়স কত? 15 বছর, 15 বছর। He woke up when it was raining. Transform it into simple sentence. উত্তর খ, he woke up at the time of raining. He woke up at the time of raining. সমাস শব্দের অর্থ সংক্ষেপ, সংক্ষেপ। হেপারিন নিঃসরণ হয় কোন রক্তকণিকা থেকে? Basophil, basophil. The man is extremely tired. Here extremely is adverb, adverb. Confucius কোথাকার দার্শনিক? চীন, চীন। English is spoken all over the world. Active form of the sentence is all over the world English is spoken. দুঃখিত, সঠিক উত্তর হবে গ, people speak English all over the world. People speak English all over the world. সাহিত্যের কোন মাধ্যম নাটকের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত? কবিতা, কবিতা, কবিতা। অপরাজেয় বাংলা কি? একটি ভাস্কর্য, একটি ভাস্কর্য। জাতীয় সংসদের স্পিকারের নাম কি? ডক্টর শিরীন শারমিন চৌধুরী, ডক্টর শিরীন শারমিন চৌধুরী। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা, ঢাকা। পিত্রালয় এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? পিতৃযোগ আলয়, পিত্রালয়। পিতৃযোগ আলয়, পিত্রালয়। রাজপথ শব্দের ব্যাসবাক্য কোনটি? পথের রাজা, পথের রাজা। It is a beautiful bird. Here beautiful is Qualitative adjective, qualitative adjective. Hummingbird সম্পর্কে কোনটি সঠিক? ক্ষুদ্রতম পাখি, ক্ষুদ্রতম পাখি। কোনটি বিদেশি শব্দ? আনারস, আনারস বিদেশি শব্দ। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? 14 ডিসেম্বর, 14 ডিসেম্বর। বৃত্তের যে কোনো ব্যাস সমান কয়টি অংশে বিভক্ত করে? দুটি, দুটি। They did not allow a drunken man in the meeting. Here drunken is adjective, adjective. ক্ষীণদৃষ্টির কারণ নিচের কোনটি? চোখের লেন্সের ফোকাস দূরত্ব কমে যাওয়া, চোখের লেন্সের ফোকাস দূরত্ব কমে যাওয়া। নিচের কোনটি ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে? ব্যাকরণ, ব্যাকরণ। আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র কোনটি? তড়িৎ বীক্ষণ যন্ত্র, তড়িৎ বীক্ষণ যন্ত্র। জাহানারা ইমাম কে ছিলেন? শহীদ জননী, শহীদ জননী। 65 ডিগ্রি কোণের পৃথক কোণ কোনটি? 25 ডিগ্রি, 25 ডিগ্রি। ফজিলাতুন্নেসা মুজিবকে কী উপাধি দেওয়া হয়েছে? বঙ্গমাতা, বঙ্গমাতা। অপাদান কারকের উদাহরণ কোনটি? কাপটা উঁচু টেবিল থেকে পড়ে গেল, কাপটা উঁচু টেবিল থেকে পড়ে গেল। নিচের কোনটি যৌগিক সংখ্যা? 69, 69কে ভাগ করা যায়, বাকিগুলো মৌলিক সংখ্যা। বাংলাদেশে কোন খাতে বেশি কর্মসংস্থান হয়? শিল্প কারখানায়, শিল্প কারখানায়। Every mother loves child. Negative form of the sentence is, negative form হবে খ নম্বর উত্তর, there is no mother but loves her child. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর ঘোষণা কবে করা হয়েছিল? 17 এপ্রিল 1971, 17 এপ্রিল 1971। সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে সিরাজউদ্দৌলার ভূমিকায় অভিনয় করেছিলেন কে? Anwar Hossain, Anwar Hossain. What is the feminine gender of drone? Bee, bee. বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা কত? 25 degree Celsius, 25 degree Celsius. Fill in the blank with appropriate word. The man died from over eating, from over eating. কারাগারে রোজনামচা বইটি কার রচিত? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আ সরায়া যোগ ও ওই এ নিয়মে সাধিত সন্ধি বন্ধ শব্দ কোনটি? মহৌষধি, মহৌষধি। নিচের কোনটি থেকে পেনিসিলিন পাওয়া যায়? ছত্রাক, ছত্রাক। করোনা ভাইরাস টিকা নিবন্ধনের জন্য ব্যবহৃত অ্যাপের নাম কি? সুরক্ষা, সুরক্ষা। বধ্যভূমি কিসের প্রতীক? গণহত্যার, গণহত্যার প্রতীক। মাটিতে প্রাপ্ত ধাতব পদার্থ নয় কোনটি? লোহা, লোহা। বডি মাস ইন্ডেক্স বা বিএমআই কত হলে তাকে স্থূলকায় হিসাবে বিবেচনা করা হয়? 25-এর বেশি হলে, 25-এর বেশি হলে।
নিচের কোনটি প্লাস্টিকের বৈশিষ্ট্য নয়? তাপ পরিবাহী, তাপ পরিবাহী। আমরা নদীর ঘাট থেকে রিকশা নেমেছিলাম বাক্যটিতে আমরা কোন কারক? কর্তা, কর্তা। সবকটা জানালা খুলে দাও না গানটির মূল শিল্পী কে? সাবিনা ইয়াসমিন, সাবিনা ইয়াসমিন। নিচের কোনটি দেশি শব্দ? খোকা, খোকা। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলা হয়? পরিসীমা, পরিসীমা। বৃহত্তম মহাদেশ কোনটি? Asia, Asia. He is Bangladesh dash birth শূন্যস্থানে কি হবে? By birth, by birth. বৈশ্বিক উষ্ণতার কারণ কোনটি? কার্বন মনোক্সাইড বেড়ে যাওয়া, কার্বন মনোক্সাইড বেড়ে যাওয়া। অগ্রজ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অনুজ, অনুজ। রক্ত শূন্যতা বলতে কি বোঝায়? রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হ্রাস পাওয়া, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হ্রাস পাওয়া। They called a doctor, they called in a doctor. শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে তাকে কি বলা হয়? Jaundice, jaundice. বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? 7 এপ্রিল, 7 এপ্রিল। ক্ষারের সংস্পর্শে লিটমাস কাগজের নিচের কোন পরিবর্তন দেখা যায়? লাল লিটমাস নীল লিটমাসে পরিণত হয়, লাল লিটমাস নীল লিটমাসে পরিণত হয়। পানি বিশুদ্ধতমকরণ প্রক্রিয়া নয় কোনটি? সোডিয়াম ক্লোরাইড ব্যবহারকরণ, সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করেন। অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট। Which following phrase is appropriate? Too many cooks spoil the broth. সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। Translate into English. এর সঠিক উত্তর হবে প্রথমটি, ক। It has been raining cats and dogs since morning. It has been raining cats and dogs since morning. নিচের কোনটি মৌলিক বলের উদাহরণ নয়? ঘর্ষণ বল, ঘর্ষণ বল। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি, ধ্বনি। নিচের কোনটি অসংক্রামক ব্যাধি অর্থাৎ ছোঁয়াচে রোগ নয়? Diabetics, diabetics. কুমিল্লার ময়নামতিতে কোন প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া যায়? বৌদ্ধবিহার, বৌদ্ধবিহার। নিচের কোন ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার হয় না? অঙ্গ প্রত্যঙ্গের কর্মপদ্ধতি বের করাই, অঙ্গ প্রত্যঙ্গের কর্মপদ্ধতি বের করাই। নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? লোহার মরীচিকা ধরা, লোহার মরিচা ধরা, লোহার মরিচা ধরা। They came home after the rain had stopped, had stopped. মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য কোনটি? চীনের মহাপ্রাচীর, চীনের মহাপ্রাচীর।